যুবক ছেলেরা অনেকে আজকাল বালেগ হওয়ার পরও ফরজ গোসলের ব্যাপারে তথাকথিত লজ্জার কারণে উদাসীন থাকেন। অনেকে এমত অবস্থায় সালাত আদায় করেন। এ বিষয়ে কিছু বলবেন কি? কোনো প্রাপ্তবয়স্ক মানুষের যখন গোসল ফরজ হয়, তখন সালাত আদায় করার প্রয়োজনে তার জন্য গোসল করাটা ফরজ, আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত বিষয়। সে ফরজ লঙ্ঘন করলে তিনি গুনাহগার হন, পাপিষ্ঠ হন, এর জন্য আল্লাহর কাছে তাকে শাস্তির মুখোমুখি হতে হবে। অতএব যদি আপনি এমন কোনো পরিবেশে থাকেন, এমন কোনো সিচুয়েশনে থাকেন যেখানে আপনি গোসল করতে গেলে, আপনার ফরজ গোসল করতে গেলে অন্যরা টের পেয়ে যাবে যে আপনার গোসল ফরজ হয়েছে, সেজন্য আপনি হয়তো লজ্জা বোধ করছেন, আপনার মধ্যে জড়তা কাজ করছে, মনে রাখবেন এই লজ্জা এবং এই জড়তা এটা শয়তান সৃষ্টি করছে আপনাকে আল্লাহর নির্দেশ থেকে দূরে সরাবার জন্য। এই জড়তা এটা ইমানের অঙ্গ নয়, এটা বরং কুফরির অঙ্গ। যে লজ্জার কারণে আপনি ভালো কাজ করতে পারেন না, যে লজ্জার কারণে আপনি আল্লাহর নির্দেশের পথে চলতে পারেন না, যে লজ্জার কারণে আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন না, সেই লজ্জা কুফরির অঙ্গ।